রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীকে পাগল বলে ইছাপুরে কটাক্ষ পার্থ ভৌমিকের।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ eight six one double seven eight one two seven six.
Hindu এলাকায় তৃণমূল কংগ্রেসকে নিষিদ্ধ করার ডাক দিয়েছেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। সেই বিষয় নিয়ে ইছাপুরে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে রাজ্য তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক তথা ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের সাংসদ পার্থ ভৌমিক রাজ্যের বিরোধী দলনেতাকে পাগলা কুকুর কামড়েছে বলে দাবি করেন। এর পাশাপাশি তিনি রাজ্যের বিরোধী দলনেতাকে পাগল বলেও কটাক্ষ করেন।
নিষিদ্ধ করা হোক, রাজ্যের বিরোধী দলনেতা বলছেন, কি বলবেন?
ওকে পাগলা কুত্তায় কামড়েছে। ওর কুকুরের যে কামড়ালে যে চিকিৎসা হয়, ওর সেই চিকিৎসা করা উচিত। একটা পাগল পাগল ছাগলটা আর বললাম না।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine. সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor set, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.